হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is my vlogs. আজকের ভিডিও করতেছি আমি উট নিয়ে। তো এই দেশের যারা নাকি উট বিষয়ে আসতে চান তো তাদের জন্য ভিডিওটা আসলে, কিংবা যারা নাকি ছাগল আসতে চান তাদের জন্য। তো এর আগে ছোট্ট করে বলে নেই এনার সম্পর্কে। ইনি হলো মিস্টার সৌদ ফ্রম জর্দান। সে এই উট যত আছে সব কিছুর সে মালিক, আর সে লোকটা অনেক অনেক ভালো। শুধু ভালো বললেই হবে না, সে অনেক ভালো। আমার লাইফে আমি এরকম মানুষ দেখিনি, মানে সে অন্য পদের। আপনার টাকা লাগবে টাকা দেবে, আপনার যে কোনো হেল্প লাগলে হেল্প করবে, কোনো সময় রাগ করে না। তারপরে অনেক আপনাকে ভালো সাজেস্ট করবে, অনেক অনেক ভালো। তারপরে এই দেশে যারা নাকি রোদ্রে কাজ করে কিংবা গরমে বলদের কাজ করে, তাদেরকে দেখলে বাদে সে টাকা দেয়, পানি দেয়, কাপড় দেয়, অনেক ভালো লোক। সবগুলো উটের মালিক ইনি মিস্টার সৌদ। তো আজ আমি সে হচ্ছে আমার ভাইয়ের মতো, আমাকে অনেক আদর করে, অনেক স্নেহ করে। তো আমাকে আজকে নিয়ে আসছে আবদালি। সে উটের ভাষা বোঝে, সে উটের লগে অনেক কি করে, দুষ্টুমি করে, কিন্তু উট কিচ্ছু বলে না। এক কথায় উট তার কথায় বোঝে, আর সে উটের ভাষা বোঝে। তো এখন আমরা আসি মূল পয়েন্টে। তো এদেশের উট দেখা যেতে অনেক সুন্দর। তো আসলে চকচক করলে সোনা তারে বলেন, একটা কথা আছে না। তো আপনারা যারা নাকি এইসব বিষয়ে আসতে চান, উট কিংবা ছাগল কিংবা ভেড়া, তো আপনারা জেনে শুনে এরপর আসবেন। যদি আপনাদের লোক থাকে কুয়েতে, কুয়েত বলতে না, সৌদি, ওমান, বাহরাইন, যে কোনো দেশে যদি আপনাদের লোক থাকে, যে দেশে যাইতে চান, তো ওইখানে আপনারা আগে তাদের সাথে কথা বলবেন। Because যে গরমে দেশে, এই গরমে মানে মানুষের জান যায় যায়, যারা গরমে চাকরি করে তারা বোঝে। আর এই চাকরি তো অনেক জায়গা আপনাকে দিবে, সেখানে কারেন্ট নাই, সামান্য একটা সোলার দিবে হয়তো রাতে একটু লাইট জ্বালানোর জন্য। আর যে নাকি আপনার স্পন্সর ওনার, সে আপনাকে হয়তো একদিন পর কিংবা দুই দিন পর এসে আপনাকে খাওয়ন দিবে, হয়তো মুরগি এনে দিবে, নাহলে মাছ, এরকম। তারপরে কাজ মানে অতটা কষ্ট না, মেন কষ্ট হচ্ছে হইলো আপনার যে গরমটা আছে, গরমটা হলো মেইন কষ্ট, এটা হলো মেইন প্রবলেম। কারণ অনেক মানুষ, আর এই দেশের গরম তো বাংলাদেশের মতো গরম না। বাংলাদেশের গরম যদি হয় তাপমাত্রা হয় 30%, এদেশের তাপমাত্রা 70%। বাংলাদেশের তাপমাত্রা যেমন 30, এই দেশের তাপমাত্রা থাকে 50 প্লাস, এত গরম। তো মেইন হচ্ছে প্রবলেম হচ্ছে গরম। আর যদি আপনারা গরম সহ্য করতে পারেন, কাজ করতে পারেন, তাহলে আপনারা আসবেন। শুধু এই কাজ বলতে না, তো অনেক কাজই আছে। তো আপনারা যে বিষয়ে আসবেন জেনে শুনে ভেবে চিন্তে আসবেন। ওই দেখেন কি সুন্দর মজা করতেছে উটের লগে, ওই যে উটের চামড়া এটি করতেছে, উটের সঙ্গে অনেক মজা করে। তো সে উটকে রাগাইতেছে, এই হলো পুরুষ উট, এই উটটাকে রাগাইতেছে। এই যে কত উট, সব উট, এই যে যেটা পায়ে বেরিয়ে দেওয়া, পাও বাঁধা, সেটা হচ্ছে পুরুষ উট। তো এটা অনেক পাজি, এর জন্য তার পা বাঁধা, যেন সে অনেক কোনো একটা উটকে ডিস্টার্ব করতে না পারে কিংবা কোনো ক্ষতি করতে না পারে। তো উটের সাথে খেলা করতেছে মিস্টার সৌদ। সেই যত উট আছে এখানে, এখানে তার উট আছে অনেক, কত মোটামুটি অনেক। তো সেই সবগুলোটার মালিক সে এই উটগুলো জায়গায় জায়গায় থেকে ক্রয় করে আনছে। এরপর তার লোক আছে, সে লোক রাখছে দুইজন। আর এদেশে উটের কিংবা ছাগলের বেতন হয়ে থাকে 100 দিনার কিংবা 120 দিনার, 150 দিনার এরকম বেতন হয়ে থাকে। এই সব উট বেতনও তেমন না, কাজ হিসেবে বেতন কম। তো কাজ হিসেবে বেতন কম, তো এর জন্য আর গরম, প্রচুর গরম, আগুন, উট তো সহ্য করতে পারে, এর জন্য উট ওই যে সব উট দেখা যাইতেছে। আর এদেশের উট গরম ওরা ভালোবাসে, ওরা ঠান্ডার সময় ই করতে পারে না, অসুস্থ হয়ে যায়। গরমের ভিতরে উট ভালো থাকে, সুস্থ থাকে। এই যে মর্দা উট, এটা অনেক পাজি। তো ওই যে আর একটা উটের কাছে গেছে, এই উটের সাথে খেলা করবে। তো বললাম না, সে উটের ভাষা বোঝে, উট কোনটার সাথে কি করতে হবে সে জানে। সে সব উট, এখানে যত উট আছে সব কয়টা উটের মালিক তিনি নিজেই। তো আজ আমি গেলাম, সময় কাটাইতে। তো এখন আমরা শেষ, উট দেখা শেষ, এখন আমরা রওনা দিতেছি, বাসায় চলে যাব। তো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.